আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই ভিডিওতে আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি এবং তার পরবর্তী জীবনী সম্পর্কে আলোচনা করব। কিভাবে মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতারা তার পরিবর্তে কি বলেছিল আর ইবলিশ শয়তানে পরিণত হলো কিভাবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন এরকম আমি মনে করি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে বিভিন্ন জায়গাতে আলোচনা করেছেন। তবে সূরা আল বাকারার 30 নম্বর আয়াত থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারা 30 নম্বর আয়াতে বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো যখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করব। এখানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এ মতামত জানালেন যে পৃথিবীতে একজন প্রতিনিধি পাঠাবো, পৃথিবী পরিচালনা করার জন্য একজন মানব জাতি সৃষ্টি করব, এ সম্পর্কে তোমরা কি বলতে চাও? তখন ফেরেশতা মণ্ডলী তারা উত্তরে বললেন যে ক্বালু, তারা সকলে বলল, আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে পাঠাবেন যে পৃথিবীতে গিয়ে ফাসাদ বাঁধাবে, ওয়াসফিকুদ দিমাআ এবং রক্তপাত করবে, এরকম কি আপনি কাউকে পৃথিবীতে পাঠাতে চাইছেন? এরকম ভাবে ফেরেশতা মণ্ডলী অভিযোগ জানালো বা তাদের বক্তব্য পেশ করলো। শুধু তাই নয়, ফেরেশতারা এটাও বললেন যে ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো আপনার পবিত্রতা, মহিমা এবং প্রশংসা ঘোষণা করি, আমরা তো এগুলো করি, তাহলে আপনি আবার মানব জাতিকে কেন সৃষ্টি করছেন যারা পৃথিবীতে গিয়ে মারামারি করবে, ফাসাদ বাঁধাবে ইত্যাদি? তো মহান আল্লাহ তাআলা ফেরেশতা মণ্ডলীদেরকে বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তো এইভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির সূচনা শুরু হয়। তারপরে তিনাকে কিভাবে সৃষ্টি করা হলো, কি দিয়ে সৃষ্টি করা হলো অন্যান্য আয়াতে বলা হয়েছে। তারপরে সূরা আল বাকারার 31 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত কিছুর নাম শিক্ষা দেওয়া হলো। সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, অতঃপর ফেরেশতা মণ্ডলীর সামনে তাকে পেশ করা হলো। ফাকাল আম্বিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, অতঃপর ফেরেশতা মণ্ডলীদেরকে বলা হলো যে তোমরা এগুলোর নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তারপর 32 নম্বর আয়াতে ফেরেশতা মণ্ডলী বললেন যে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তার বিপরীতে বা তার পরিবর্তে আমরা আর কিছু জানি না। আপনি যা শিখিয়েছেন তার বাইরে আমরা কিছু শিখতে পারি না। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয় আপনি সর্বজ্ঞানী বিজ্ঞানময়। তো ফেরেশতা মণ্ডলী পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে আমরা এগুলো জানি না, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তার বাইরে এই জিনিসগুলো, আর এগুলো শেখার ক্ষমতা আমাদের নেই। কিন্তু মানব জাতির মহান আল্লাহ তাআলা এরকম ক্ষমতা দিয়েছেন যারা নিজে থেকে অনেক কিছু শিখতে পারে, যেটা ফেরেশতাদেরকে দেওয়া হয়নি। তারপরে আয়াতে এ কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ক্বালা ইয়া আদামু আমবিউহুম বিআসমাইহিম, হে আদম তুমি এগুলোর নাম তাদেরকে জানিয়ে দাও। ফালাম্মা আম্বাআহুম বিআসমাইহিম, অতঃপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরেশতাদেরকে সেই সমস্ত জিনিসের নাম জানিয়ে দিল, তখন আল্লাহ তাআলা বলছেন ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আসমানসমূহ এবং জমিনের গায়েবের সম্পর্কে জানি, তোমরা যা প্রকাশ করো এবং যা গোপন করো সে সম্পর্কে আমি সবকিছু জানি। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। তার কারণ এই আয়াতের মধ্যে বেশ কিছু জিনিস বোঝার আছে। সেটা হচ্ছে যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টির কথা আল্লাহ তাআলা বলেছিলেন, তখন ফেরেশতা মণ্ডলী তাদের যে বক্তব্য সেটা ছিল যে আদমকে সৃষ্টি করতে হবে না, বা আপনি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে গিয়ে মারামারি করবে, ফাসাদ করবে, কোনো কিছু জ্ঞান অর্জন করবে না, কিছু শিখতে পারবে না, এরকম একটা বক্তব্য ফেরেশতা মণ্ডলী বলতে চেয়েছিলেন। তো যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত কিছু বলে দিতে পারছে, তার শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করার ক্ষমতা যখন ফেরেশতারা দেখতে পেল, তখন ফেরেশতারা বললেন যে আমাদেরকে যা শিক্ষা দেওয়া হয়েছে তার বাইরে আমরা কিছু শিখতে পারি না। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে থেকে শিখতে পারেন, আর সেই জিনিসটাই তুলে ধরা হয়েছে। তো যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত কিছু নাম শেখার পরে ফেরেশতা মণ্ডলীর কাছে তার বক্তব্য জানালেন, তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সম্মানের জন্য তাকে সেজদা করার জন্য মহান আল্লাহ তাআলা বললেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা পরের আয়াতে বলে দিয়েছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ফেরেশতা মণ্ডলীদেরকে বললেন যে উসজুদু, তোমরা আদমকে, লিল আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করো। ফাসাজাদু, সকলেই সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস করলো না। কেন?
সে কি বলল? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অহংকার করলো এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান, সে যে ফেরেশতা মণ্ডলীর থেকে বড় বা ফেরেশতা মণ্ডলী যেটা পারলো না সেটা করে দেখালো, এজন্য তাকে সেজদা করার জন্য বলা হলো। তো সকলে সেজদা করলো তার সম্মানে, কিন্তু ইবলিশ করলো না। তারপর সূরা আল বাকারার 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ তাআলা এখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার স্ত্রীকে বললেন যে তোমরা যাও জান্নাতে বসবাস করো এবং জান্নাতের যেখানে যা ইচ্ছা তোমরা আনন্দের সাথে পানাহার করো, সবকিছু খাও। কিন্তু আল্লাহ তাআলা একটি জিনিসের ওপরে নিষেধ করলেন, সেটা হচ্ছে ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি ওই গাছের নিকটে যাইও না, যদি যাও তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। তো একটি গাছের নিকটে যেতে তিনি নিষেধ করলেন। ফাযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, অতঃপর শয়তান তাদেরকে সেখান থেকে সরিয়ে দিল, তারা যেখানে ছিল শান্তিময় জায়গা, সেখান থেকে শয়তান তাদেরকে হটিয়ে দিল। তখন আল্লাহ তাআলা বললেন, ওয়াকুলনা হাবিতু বা'যুকুম লিবা'দিন আদু, তোমরা একে অপরের শত্রু, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলাহিন, এবং তোমাদের জন্য থাকবে পৃথিবীতে কিছু সামান, সামগ্রী, প্রয়োজনীয় জিনিস একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। তারপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত ছেড়ে পৃথিবীতে চলে আসলেন, তখন মহান আল্লাহ তাআলার কাছে কিছু বাক্য বা কিছু কালিমা শিখে নিলেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা চাওয়ার জন্য বা ক্ষমা চাওয়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে কিছু কালিমা বা কিছু শব্দ শিখে নিলেন এবং সে শব্দের মাধ্যমে মহান আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু এবং তিনি ক্ষমাশীল। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, অতঃপর যখন আমার পক্ষ থেকে কোনো পথ নির্দেশক বা কোনো নবী রসুল আসবে, ফামান তাবিআ হুদায়া, অতঃপর যে তাকে মেনে নিবে বা তাকে অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, অতঃপর তার কোনো ভয় নেই এবং সে কোনো চিন্তিত হবে না। তো আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন যে তোমরা সবাই এই পৃথিবীতে নেমে যাও, তারপর আমি একের পর এক নবী রসুল পাঠাবো যার মাধ্যমে আমার বিধানকে পৃথিবীতে দিব। তো যে মানুষ আমার বিধানকে মানবে তার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, এ কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো আজকের এই ভিডিওতে সূরা আল বাকারার 30 নম্বর আয়াত থেকে 38 নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা করলাম, যার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে সৃষ্টি করা হয়েছিল এবং ফেরেশতাদের মাধ্যমে কিভাবে তাকে উত্তীর্ণ করা হয়েছিল, তাকে সেজদা করা হয়েছিল, তারপরে ইবলিশ কিভাবে শয়তানে পরিণত হলো সেজদা না করার জন্য এবং জান্নাতে রাখা হয়েছিল এবং জান্নাত থেকে কিভাবে পৃথিবীতে তাদেরকে চলে আসতে হলো, সমস্ত কিছু বিষয় মোটামুটিভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি জার্নি সম্পর্কে জানলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে কিছু শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। এবং যদি কোনো রকম ভুল বলে থাকি তাহলে কমেন্টের মধ্যে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।